আমি পশ্চিমবঙ্গের জনগণকে বলবো যে জাতির জনক গান্ধীজির নীতিও যেমন দরকার ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু না হলে ব্রিটিশরা যেত না এই অত্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ধর্ষক বাহিনীকে এই রাজ্য থেকে উৎখাত করতে হলে নেতাজির পথে অগ্রসর হতে হবে যা সাতাশ তারিখ নবান্ন অভিযানে ছাত্র যুব সমাজ খানিকটা দেখিয়েছে এটাই সমাধানের পথ যতই গণতান্ত্রিক আন্দোলন করুন না কেন শান্তিপূর্ণভাবে এই দোকান কাটা নির্লজ্জ ধর্ষকদের নেত্রী মুখ্যমন্ত্রী তিনি প্রকৃত ধর্ষকরা শাস্তি পাক আর্জিকর বিচার পাক কোনোদিনই তার দ্বারা সম্ভব নয় আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি এটা বলতে পারি নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে তুলে এয়ারপোর্টে গিয়ে প্লেনে বসিয়ে দিয়ে আসতে হবে নইলে এই রাজ্যে কোনো নারী নির্যাতন চুরি দুর্নীতির কোনোটারই বিচারও হবে না শাস্তিও হবে না আন্দোলন আরো তীব্র হচ্ছে জনমত অত্যন্ত তীব্র জনরোষ বাড়ছে শুধু আন্দোলনের পদ্ধতির পরিবর্তনের দরকার সাতাশ তারিখ ছাত্র যুব সমাজ যা দেখিয়েছে তারা অনেকে আহত হয়েছে এখনও অনেকে জেলে আছেন আজকে অনেকে জামিন পেয়েছেন আরও অনেকে দেড়শো জন এখনও জেলে আছেন তারা যে ত্যাগ কৃচ্ছ সাধন করেছেন আমাদের মেয়ে আমাদের বোন আমাদের দিদি আমাদের ডাক্তার কন্যা ভগিনীর জন্য আগামী দিনে আরজিকরের বিচার এবং মা বোনেদের সুরক্ষার জন্য আমার মনে হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথে গণআন্দোলন গণ প্রতিরোধ গড়ে তুলতে হবে রাজ্য সরকার শাসক দল জাস্টিস পথে নামছে তাদের বিভিন্ন কর্মসূচি রাখছে কি বলবেন গতকাল বিধানসভায় আমার বক্তব্য দেখেছেন এই নারী নির্যাতন ধর্ষণ এবং খুন অন্য অত্যাচারগুলোর থেকে আলাদা এটি সরকারি ধর্ষণ এবং খুন একটা বনকে ডেকে আনা হয়েছে ডিউটিতে ছত্রিশ ঘন্টা ডিউটি করানো হয়েছে সরকারি হসপিটালে সরকারের লোকেদের দ্বারা ধর্ষিতা হয়ে তাকে বিভৎসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে এবং তার দেহ তাড়াতাড়ি পড়ানো হয়েছে ইউডি কেস করা হয়েছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যাতে খুনি দর্শকরা বিচার না পায় তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল চার দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন তাই রাজ্যের শাসক দলের কোনো অধিকার নেই আরজিকর নিয়ে একটা বাক্যত দূরের কথা একটা শব্দ উচ্চারণ করার এটা বাংলার কথা বাঙালির কথা আপামর জনগণের কথা